আপনি গণতন্ত্রের আন্দোলনে গানে গানে মানুষকে মাতিয়েছেন, ছাত্র জনতার অভ্যুত্থানেও আপনার সঙ্গীত ছিল জাগরণের জন্য। বলুন মৌসুমী চৌধুরী।
গণ অভ্যুত্থানে ছাত্র জনতা যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে দেশটা তোমার বাপের নাকি আপনারা ইতিপূর্বে সবাই জেনে গেছেন যে এটা বিশ্বব্যাপী পপুলার একটা সং। এই গানটা বিশেষ করে ছাত্র জনতাকে খুবই উজ্জীবিত রেখেছিল, দেশের জন্য তাদের বুকের তাজা রক্ত ঢালার জন্য খুব উজ্জীবিত করেছিল। তো সেই সাথে তারা মানে সবাই সার্থক হয়েছে বা আমরাও সার্থক হয়েছি যে আমরা হয়তো অস্ত্র ধরে যুদ্ধ করি নাই, কিন্তু আমরা কণ্ঠের মধ্য দিয়ে যুদ্ধ করেছি এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশটাকে স্বাধীন করার জন্য। তো যে যার জায়গা থেকে আমরা সবাই যুদ্ধ করেছি, আর আজকে আমরা সফল একটা দেশ ফিরে পেয়েছি, আমাদের উপহার পেয়েছি। তো এই দেশটাকে এখন দীর্ঘদিন থেকে আমাদের গণতন্ত্রের মা, উনি চিকিৎসার জন্য বাইরে যেতে পারেননি, ফ্যাসিস্ট সরকারের আমলে তারা যেতে দেননি, ওনার সঙ্গে অনেক অন্যায় হয়েছে। আর সেক্ষেত্রে দেশ স্বাধীন হওয়ার পর উনি চিকিৎসার জন্য বাইরে যেতে পেরেছেন। দীর্ঘ 4 মাস পর উনি চিকিৎসা শেষ করে সুস্থ হয়ে আমাদের মাঝে তথা বাংলাদেশের এই গণতন্ত্র মানে এই জনগণের মাঝে যে ফিরে আসতে পারতেছেন, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া এবং আমরা সবাই খুবই আনন্দিত, খুবই উৎফুল্ল যে ওনাকে আমরা আবারও সশরীরে দেখতে পাচ্ছি।
ধন্যবাদ। আপনি তারুণ্যের একজন, কি প্রত্যাশা বাংলাদেশে?
আমি যেহেতু তারুণ্যের, আমার মতো আরো জেনারেশন আছে এবং আমাদের আরো সামনের জেনারেশনরা আসবেন। আমার একটাই চাওয়া সবার কাছে বা এই দেশের সরকারের কাছে বা দেশের জনগণের কাছে যে আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে আমাদের সব দায়িত্বগুলো আমরা নিজেরাই পালন করব এবং এই দেশটাকে সুন্দর একটা স্বাধীন বাংলাদেশ, একদম মানে সুন্দর সবুজ শ্যামল বাংলাদেশ হিসেবে আমরা ফিরে পেতে চাই এবং এইটার জন্য আমাদের সবাইকে যথেষ্টভাবে অধ্যবসায় ঠিক রেখে সবাইকে কাজ করতে হবে নিজ দায়িত্বে।
রতন ভাই আছে, এরপর রুকসার রহমান আছে।
আমাদের নেত্রী বাংলাদেশ জাতীয় দল বিএনপির চেয়ারপারসন নেত্রী বেগম খালেদা জিয়া প্রায় 5 মাস পরে লন্ডন থেকে আজকে আসছেন, স্বদেশে প্রত্যাবর্তন করছেন। তার সাথে রয়েছেন সিলেট রত্ন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান এবং মরহুম কোকো তার স্ত্রী শর্মিলী।
সে উপলক্ষে বাংলাদেশের শুধু বিএনপি এবং অঙ্গ সংগঠন নয়, বাংলাদেশের আনাচে কানাচে থেকে যারা দল করে না, যারা দেশকে ভালোবাসে, দেশপ্রেমিক লোক, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার ভক্ত, তারা সবাই আসছে তাকে স্বাগত জানাতে। আপনি দেখতে পাচ্ছেন এখানে শুধু জাসাসেরই মনে হয় হাজার দশেক লোক হবে আসছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। তো এখানে লক্ষ কোটি মানুষ আমার মনে হয় আজকে ঢাকা শহরে আসছে তাকে অভ্যর্থনা জানাতে। কারণ বাংলাদেশের মানুষ গত 16 বছর নির্যাতিত ছিল, আমাদের নেত্রী নির্যাতিত ছিলেন, তার উপরে অনেক জুলুম অত্যাচার চলেছে। তিনি এখন কারামুক্ত, তিনি এসে দেশের হাল ধরবেন, সেই উদ্দেশ্যে বাংলাদেশের মানুষ তার দিকে তাকিয়ে আছে। ইনশাআল্লাহ আমি মনে করি তিনি আসছেন, আমাদের যে ইন্টারিম সরকার আছে তারা তার সাথে বসবেন এবং অচিরেই দেশে নির্বাচনের জন্য একটা সংলাপ চলবে এবং বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের মতামতের একটা সরকার তৈরি হবে। এটার জন্য বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে বসে আছে। আপনারা জানেন যে এই আন্দোলনের যে নায়ক তিনি হলেন আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান। তিনি আসবেন, সবাই বলছে যে তিনি কেন আসলেন না, তিনি আসবেন, সভাপতি তিনি আসবেন, তিনি হাল ধরবেন এবং তার নেতৃত্বেই সরকার গঠন হবে ইনশাআল্লাহ।
আগে খাইতে হবে, খালি ছবি তুলে ব্যস্ত, আগে খাইতে হবে। দেখি সকাল থেকে
রাজপথে বিভিন্ন সভা মঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শিল্পী হয়ে গণজাগরণ সৃষ্টি করেছেন মানুষের হৃদয়ে। নানামুখী গণসঙ্গীত, রণসঙ্গীত, এক কথায় বলা যায় স্বৈরাচারের বিরুদ্ধে আপনাদের কণ্ঠযোদ্ধারা ছিলেন এক অকুতোভয় সৈনিক। বলবেন বাংলাদেশের সঙ্গীত শিল্পী, সঙ্গীত তারকা ইথুন বাবু।
একটাই কথা বলার আছে, আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, মা সুস্থ হয়ে আসছেন, দেশবাসী দোয়া করছে, রাজপথ কাঁপছে, জনগণ লাখো লাখো তাকে শুভেচ্ছা জানাচ্ছে। পরম পাওয়া, এর মতো শান্তি আর কিছু নাই। ধৈর্যের ফসল হচ্ছে মা, ধৈর্য ধরতে হবে, দেশকে ভালোবাসতে হবে। আসসালামু আলাইকুম।
রাজপথে ছিলেন আপনারা চলচ্চিত্র, সঙ্গীত, এই জাসাসের নেতাকর্মীরা। বিশেষ করে অবদান আছে আপনাদের জাসাসের কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্ব পালন করেছেন।
বিশ্বাস জন্মগ্রহণ করেছে, খুব শিগগিরই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে এবং সেই সুবাতাস বইতে শুরু করেছে চারিদিকে। ইনশাআল্লাহ আগামী কিছুদিনের ভিতরে বাংলাদেশের মানুষ তার অধিকার ফিরে পাবে বাংলাদেশে বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে।
আসসালামু আলাইকুম। আমরা সবাই আজকে সমবেত হয়েছে এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশে প্রত্যাবর্তন করেছেন। আমরা সবাই খুশি, সারা দেশ হাসছে, গণতন্ত্র আসছে। ধন্যবাদ।
দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংস্কৃতিক সংগঠন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস কেন্দ্রীয় কমিটির শিল্পী নেতৃবৃন্দ ইথুন বাবু এবং শিবা শানু অভিনেতা, চলচ্চিত্র অভিনেতা, তার নেতৃত্বে সেখানে রয়েছেন সঙ্গীত শিল্পী মৌসুমী চৌধুরী। খালেদা জিয়াকে স্বাগত জানানোর জন্য বনানী এই গুলশান এলাকায় আমি দেখতে পাচ্ছি তাদেরকে। এই যে পেছনে দেখানোর চেষ্টা করছি, সেখানে মিছিলের র্যালিতে এই সঙ্গীত শিল্পী মৌসুমী চৌধুরী আছেন। এখানে একটু আমরা একটু আগে আগাও, আগে মৌসুমী একটু একটু হাই দাও। আমরা দেখতে পাচ্ছি এখানে দলীয় নেতৃবৃন্দ, সেইখানে আমরা এই সিনিয়র ভাই লিডার হেলাল ভাই একটু একটু ক্যামেরা, হেলাল ভাই, ভাইয়া ভাইয়া একটু ক্যামেরা,
হ্যালো হ্যালো,
কথা কথা একটু
আমার কাছে ওর একটা গান গাওয়া শুরু করি।
উত্তর ঢাকা উত্তর, কুমিল্লা উত্তর,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
একটা ভিডিও করে। লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগত। পাড়া
জিয়ার আগমন,
না আমি দৌড়াবো কেন, দেখেন তো লিডার দৌড়ানি।
এক হও লড়াই করো, জিয়া তোমায় মনে পড়ে
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে।
আছে আছে।
জাসাস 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 জিয়া খালেদা।